নাইজেরিয়ান তেল কোম্পানির মালিক ধনাঢ্য ব্যবসায়ী ফেমি ওতেদোলার নাম আমরা সবাই জানি। এক রেডিও ইন্টারভিউতে তার জীবনের অজানা অনেক কিছু জানাচ্ছিলেন। কথোপকথনের এক পর্যায়ে উপস্থাপক তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি এমন কোনো স্মৃতি আছে যখন আপনার মনে হয়েছিল আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ? ওতেদোলা বললেন, আমার জীবনে আমি সুখের খোঁজে চারটি পর্যায় অতিক্রমের মধ্য দিয়ে গিয়েছি। তারপর অবশেষে আমি সত্যিকারের সুখের খোঁজ পেয়েছি। প্রথম পর্যায়ে ছিল যত পারা যায় ধন সম্পদ উপার্জন, কিন্তু সব কিছু অর্জন করেও আমি সুখের দেখা পাইনি। এরপর দ্বিতীয় পর্যায় ছিল দামি ও বিলাসবহুল জিনিসপত্র কেনা। আমার কাছে মনে হতো এর মাধ্যমে আমি সুখ পাব, কিন্তু একবারও আমি সুখের দেখা পেলাম না। এরপর তৃতীয় পর্যায়ে বড় প্রজেক্টে নিজের করে নেওয়া শুরু করলাম। একটা সময় নাইজেরিয়া ও আফ্রিকার 95 ভাগ ডিজেলের সাপ্লায়ার ছিলাম আমি। আফ্রিকা ও এশিয়ার সবচেয়ে বড় জাহাজ ছিল আমার, কিন্তু এরপরেও আমি সুখ পেলাম না। এরপর আমার এক বন্ধু একদিন অনুরোধ করলো প্রতিবন্ধী বাচ্চাদের জন্য 200 হুইল চেয়ার কিনে দিতে। বন্ধুর অনুরোধে তখনই আমি 200 হুইল চেয়ার কিনে দিই, কিন্তু আমার বন্ধু দাবি করলো বাচ্চাদের হুইল চেয়ারগুলো আমার নিজের হাতেই বিতরণ করতে হবে। আমি রাজি হলাম। আমি হুইল চেয়ারগুলো যখন বাচ্চাদের হাতে তুলে দিচ্ছিলাম, সে কি আনন্দ, তাদের উল্লাসিত সেই মুখ না দেখলে বোঝানো যাবে না। সেদিন আমি পৃথিবীতে থেকে স্বর্গীয় সুখ অনুভব করতে পেরেছিলাম। এত সুখের আনন্দ আমার জীবনে কোনোদিনও কোনো অবস্থায় আসেনি। এরপর যখন আমি ওই অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছিলাম, তখন হঠাৎ করে একটা ছোট বাচ্চা আমার পা জড়িয়ে ধরলো। আমি তার কাছে পা ছাড়িয়ে নিতে চাইলাম, কিন্তু কিছুতেই বাচ্চাটি পা ছাড়লো না, বরং আরো শক্ত করে জড়িয়ে ধরলো। আমি হাঁটু গেড়ে বসে বাচ্চাটিকে জিজ্ঞাসা করলাম, তোমার কি আরো কিছু দরকার? বাচ্চাটি বলল, আমি আপনার চেহারাটা ভালোভাবে মনে রাখতে চাই। যদি জান্নাতে আমাদের দেখা হয়, সেদিনও যেন আমি আপনাকে চিনতে পারি, আর আজকের এই দিনটির জন্য আরও একবার ধন্যবাদ দিতে পারি। ছোট বাচ্চার জবাবে, ছোট বাচ্চাটির এমন কথায় ফেমি ওতেদোলার চোখে তখন আনন্দাশ্রু অঝোর ধারায় ঝরতেছিল। হ্যাঁ, ফেমি ওতেদোলা বলেন, ছোট্ট এই ঘটনা আমাকে কেবলই আনন্দিত করেনি, বরং সেদিন থেকে আমার কাছে জীবনের অর্থই পাল্টে গিয়েছে। আজ আমি আনন্দের সংজ্ঞা কি জানি, আর সেই আনন্দ নিয়েই আমি আমৃত্যু বেঁচে থাকতে চাই।